সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপ মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন শিক্ষার্থীদের যে বিজ্ঞপ্তি দিয়েছে সেই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখাবো, সাথে থাকবেন। আপনারা যারা বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের আবেদন করেছিলেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের রিলিজ স্লিপে মেধা তালিকা আঠাশ সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল আপনার এস এম এস এর মাধ্যমে পেতে পারেন অথবা একই দিন বিকাল চারটা থেকে ভর্তি বিষয়ক এই ওয়েবসাইটে অথবা রাত নয়টা থেকে ওয়েবসাইটে পাবেন। ঠিক আছে, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার নিয়মিত রিলিজ স্লিপে মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী মাস্টার্স নিয়মিত অবলিক প্রাইভেট অথবা মাস্টার্স প্রফেশনাল কোর্সে যে শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে অবশ্যই চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে এই ভর্তি বাতিল করতে হবে, তা না হলে কিন্তু তার দুইটা ভর্তি বাতিল হয়ে যাবে। আরেকটি জিনিস দেখেন, রিলিজ স্লিপে যারা স্থান পাবেন তারা হচ্ছে কি আট সতেরো আট দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ আট দুই হাজার পঁচিশের ভিতরে কিন্তু ভর্তি হতে হবে, এই দশ দিনের ভিতর ভর্তি হতে হবে। ভর্তি না হলে কিন্তু পরবর্তী আর ভর্তি হতে পারবে না। সো এটা মাথায় রাখবেন। আরেকটি কথা, রিলিজ স্লিপে যারা স্থান পাবেন তাদের আটশো পঁয়ত্রিশ টাকা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে গিয়ে কলেজ দিবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজের জন্য নোটিশ এটা, ঠিক আছে। আর কোনো কমেন্ট যদি থাকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সো বিদায় নিচ্ছি আজকে এখানেই, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে হলে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।